বন্ধুরা, আবার ফিরে এলাম Luxmi Kutir রান্নাঘরের তরফ থেকে।
বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার থেকে
এবারের আইটেমটা বাজার থেকে কাতলা মাছ কাটা নিয়ে আসা হয়েছে, এটাই আমরা রান্না করব।
কি মাছ এটা এবার রান্না করা হচ্ছে,
এটা কেটে পিস করে আনা হয়েছে, এখন এটাকে ভাজা হচ্ছে।
ভাজা হচ্ছে,
একটু লাল লাল করে ভাজা করে নেব।
ঝোল করব।
আপনারা দেখুন,
দেখবে
লাল লাল করে ভাজা করে নেব
হোক এক পিঠ হোক।
এবং এর সঙ্গে
আলু দেবো আর পরে দেবো, মাছটা ভাজা হলে তারপর।
আলুও দেব। মাছটা ভাজা হলে কেটে রাখা আলুটা ভাজা করে নেব।
মাছ ভাজা হয়ে গেছে,
মাছটা লাল করে
লাল করে বলতে হবে না, ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। এবার
তুলে ফেলছি,
মাছটা তুলে
থালায় রাখছি, আবার বলতে হবে সেটা
এক এক করে
তুলে ফেলছি। হ্যাঁ,
তুলে ফেলছি।
বাইরে যা, বাইরে খেয়ে খেয়ে যা ভাইয়ের সঙ্গে, ভাই নাহলে চলে আসবে আবার। তাই তো কমাও, কমিয়ে দিতে পারে। এবার ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি,
তেজপাতা, কালো জিরে,
আর দুটো জিরে ফোড়ন দেবো। আজকে আজকে একটু অন্য ফোড়ন দিয়ে রান্না করছি, কালো জিরে আর জিরে,
সামান্য জিরে দেব।
জিরে ফোড়ন দিলাম। কড়াইটা যায় সরে শুধু, আর এর মধ্যে আলু দিয়ে দেবো,
কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
ভাজা হোক, তারপরে মশলা দেবো। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর মশলা দেবো।
আলুগুলো একটু ভাজা হলে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এখন আমরা এই আলুটা ভাজছি, তার সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো এবং শুকনো লঙ্কা একটা,
হাফ কাঁচা টমেটো, হাফ দিয়েছি কাঁচা টমেটো, দুজন মানুষ তো আমরা।
কাঁচা মানে ওই পাকা টমেটো।
যাব মশলা। এবার আলুটা ভাজা হয়ে এসছে, মশলাটাও দেবো।
আর শিলে বেটে রেখেছি
বেটেছি আমি, এবার দিতে হবে
জিরে পরিমাণ মতো,
ধনে, ধনে আদা লঙ্কা,
ধনে পরিমাণ মতো, আদা পরিমাণ মতো
পেঁয়াজ টেয়াজ দিয়ে কিছু করবো না, গরম কর।
এবং
এই ভাইকে দেখিস জলে যায় না যেন,
কাঁচা লঙ্কারই লাল হয়ে যাওয়া লঙ্কা পাঁচটা দিয়েছি।
এতেই কালা কাশ্মীরি মরিচ।
এতেই আপনার ওই লাল রং হয়ে যাবে। এই মশলাটা দিয়ে আমরা কষিয়ে নেব।
তো নিয়েছিস, তাওয়া নিয়েছিস, ছেঁকনি নিয়েছিস, আর তুমি খেলতে পারছো না?
বন্ধুরা, বাটা মশলাটা
না এই জন্য তো মার খাস।
দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে
যা
এবং এটা মশলাটা নাড়াচাড়া দিয়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমরা এটা কষাতে থাকব।
ঘুরঘুরা, এখানে বসে খেলছিস না, তাওয়া দিয়েছি, ছেঁকনি দিয়েছি, পুতুল দিয়েছে বাবা। তুই কম শয়তান না তো ভাইয়ের সঙ্গে? ভাই যাচ্ছে, তুই তো ডাকবি, মার খাস তো এই জন্যই। জল ছিটছিস কেন? এবার জল দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে প্রায়। এবার
প্রায় বলো কেন আবার কথাটা? কষানো হয়েই গেছে আমার, এই যে তেল তেল বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো এবার দিয়ে দেবো।
যে শান্তি মতো বাচ্চা দুটো বেটি, খুব শয়তান হলো। হোক, ডেকে দিই,
আঁচটা মিডিয়াম করে ঢেকে দেওয়া হবে।
ফুটতে থাকুক। এটা নিয়ে চলে যাও, পরে না খা গরম করে পট করে রাখো। এটাই করে
বন্ধুরা, আপনারা দেখছেন কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল।
গরম পড়েছে তো আমরা পেঁয়াজ রসুন দিই না, পাতলা করে টমেটো দিয়েছি, এই যে মশলাটা
এতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি। মাছটা হয়ে এসেছে। আমরা স্টোভটা বন্ধ করে দেব।
রেডি হয়ে গেছে। বলবা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, এগুলো বলো। কি দে ওকে দে, ওই দে, ও আবার দেবে দেখবি, দাও দিদিকে দেবো, ওই দে দিদি খেলতে হয় বসে, না খেললেও খেলতে পারে।
স্টোভটা বন্ধ করে দিলাম।
এখন খেলছে কি করে? জলে যাচ্ছে, কোথায় যাবে?
এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের একটু কমেন্টস করে জানাবেন
পাশে থাকবেন,
এবং পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন আর এইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ছুটতে নাই, এটাতেও বাড়ি আবার তোর পিঠে পড়ে না জুতো?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই চাই।
আদর আদর, তা তো মারবাই আমার।
নমস্কার,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার
এখানেই শেষ করছি মাছের ঝোলের রেসিপি।
আসো শুভাশিস, আসো।